প্রিয় দর্শক আপনি কি মিষ্টি কুমড়া চাষ করছেন তাহলে অবশ্যই আপনি সঠিক ভিডিও বাছাই করেছেন মিষ্টি কুমড়া সাইজ বড় করার জন্য বা মিষ্টি কুমড়া গাছে প্রচুর ফুল ও মিষ্টি কুমড়া ধরানোর জন্য কি কি সার কি কি অনুপাতে প্রয়োগ করবেন ভিডিওতে দেখাবো কি কি সার আপনার প্রয়োগ করতে পারেন কি কি অনুপাতে প্রয়োগ করবেন এবং সেটা কিভাবে ব্যবহার করবেন যাতে করে দেখা যাবে ছোট অবস্থাতে মিষ্টি কুমড়া গাছে যেমন ফুল প্রচুর পরিমাণে আসবে প্রচুর মিষ্টি কুমড়া ধরবে দেখবেন জালিগুলা ছোট অবস্থাতে এরকম পচে নষ্ট হয়ে যায় মিষ্টি কুমড়া মোটেই হয় না আবার দেখবেন মাথাগুলো শুকিয়ে যায় বা ছোট অবস্থাতে কুড়িগুলো শুকিয়ে নষ্ট হয়ে যায় তো কি বিশেষ পরিচর্যায় এই সমস্যা থেকে মুক্তি পাবেন সেই সাথে মিষ্টি কুমড়ার ফলন বহুগুণে বৃদ্ধি পাবে তো বলে রাখি সাত কৃষি হোক বা মাঠ পর্যায়ে হোক না কেন সকল মিষ্টি কুমড়া চাষের জন্যই এই ভিডিওটি প্রযোজ্য এটি নিরানির সাহায্যে গাছের চারপাশ ভালো করে এভাবে খুঁজে নিতে হবে বলে রাখি মূল গাছের গোড়া থেকে একটু দূরে খোঁসার চেষ্টা করবেন যাতে করে গাছের শিকড়গুলা কাটা না পড়ে এভাবে নিরানির সাহায্যে চারপাশে মাটিটা আলগা করে নিন তারপর হাতের সাহায্যে একটি অগভীর নালা তৈরি করতে হবে সেক্ষেত্রে মূল গাছের গোড়া থেকে অন্তত ছয় আঙুল দূরে একটি অগভীর নালা তৈরি করবেন এটা বলে গাছে সার প্রয়োগ করলে সারের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে মাটির উপরে যে আমরা যে সার প্রয়োগ করি বা ছিটিয়ে দিই এভাবে সার প্রয়োগ করলে গাছে অনেক সময় দেখা যায় পুরোপুরি সার কাজে লাগে না সার অনেকাংশে নষ্ট হয় তাই এরকম একটি রিং সেপ আকৃতির তৈরি করে নিন যাতে করে সার পুরোপুরি কাজ করে তারপরে প্রথম প্রয়োগ করতে হবে কিছু পরিমাণে ইউরিয়া সার মোটামুটি দশ গ্রাম তো দশ গ্রাম ইউরিয়া সার গাছের চারপাশে ভালো করে গোলাকার দিতে ব্যবহার করুন ইউরিয়া সার দিলে গাছের পাতা সবুজ হয় সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায় এবং গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি আসতে সহায়তা করে দশ গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করবেন তো ইউরিয়ার পরে দিতে হবে পনেরো গ্রাম টিএসপি সার টিএসপি সার সাধারণত ছোট অবস্থাতে গাছে ব্যবহার করা সবচেয়ে ভালো কারণ টিএসপি সার ব্যবহার করে কার্যকারিতা শুরু করতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে তো টিএসপি সার ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে সেই সাথে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে দেখবেন স্ত্রী ফুল আসতে সাহায্য করবে টিএসপি পরে দিতে হবে ডিএপি সার দশ গ্রাম ডিএপি সার ব্যবহার করলে মিষ্টি কুমড়া গাছের শিকড় অনেক বেশি শক্ত এবং মজবুত হয় মাটি থেকে সহজে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে সেই সাথে এটি কিন্তু সারের পরিবর্তে অর্থাৎ গাছের পাতা সবুজ করা বা ফুল ফলানা বা গাছের নতুন নতুন কুড়ি তৈরি করতেও সাহায্য করে থাকে এই ডিএপি সার এরপরে নিতে হবে মিরোটফ পটাশ বা পটাশ সার সাত থেকে আট গ্রাম পটাশার মূলত গাছের শিকড় তৈরিতে সাহায্য করে মাটির পিছরে নতুন নতুন শিকড় তৈরি করে ফলে দেখা যায় গাছ অনেক সময় মিষ্টি কুমড়া কয়েকটি ধরার পরে গাছের বৃদ্ধি কমে যায় আমরা যদি মিউরেট অফ পটাশ বা পটাশ সার ব্যবহার করেন তাহলে গাছের নতুন নতুন শিকড় গজাবে মাটি থেকে নতুন করে নিউট্রেন সংগ্রহ করবে ফলে গাছের বৃদ্ধি আবার আগের মতো হয়ে যাবে এরপরে ব্যবহার করতে হবে থিওবিট পাউডার চার গ্রাম থিওবিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক এটি ব্যবহার করার ফলে মাটিতে প্রচুর পরিমাণে ভিটামিন হিসেবে কাজ করে পাশাপাশি গাছে গোড়ায় দেখবেন অনেক সময় ক্ষতিকারক পোকামাকড় থাকে যা মিষ্টি গুঁড়া গাছে শিকড়কে নষ্ট করে ফলে গাছে বৃদ্ধি হয় না গাছ অনেকাংশে নষ্ট হয়ে যায় এর থেবিট পাড়া ব্যবহার করলে যেমন ভিটামিন হিসেবে কাজ করবে তেমন পোকামাকড়কেও প্রতিরোধ করবে তো এরপরে ব্যবহার করতে হবে চা পাতি অর্থাৎ চায়ের দোকান থেকে যে নষ্ট চা ফেলে দেওয়া হয় চা সংগ্রহ করে গাছে গোড়া কিছু পরিমাণে ব্যবহার করবেন এটা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করুন চা পাতি ব্যবহার করলে এর ভিতর প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে ফলে গাছের পাতা সবুজ হয় গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে তো চা অবশ্যই চেষ্টা করবেন কিছু পরিমাণে দেওয়ার জন্য চা গাছের জন্য খুবই কার্যকরী যদি এর পরে পান কিছু গোবর সার ব্যবহার করতে পারেন এটা গাছের জন্য খুবই ভালো হবে তারপরে চারপাশে মাটি দিয়ে আপনারা এইভাবে গাছের গোড়াটি ভালো করে ঢেকে দিন অর্থাৎ মাটিটি ভালো করে চাপা দিন এতে করে কি হয় এই যে সারটা গাছে গাড়ি চাপা পড়লো এই সারটি দীর্ঘদিন ধরে কাজ করে অর্থাৎ সারে কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট গাছের শিকড় মাটি থেকে ধীরে ধীরে গ্রহণ করতে পারে দীর্ঘদিন কাজ করে এভাবে চারপাশে মাটি দিয়ে সারগুলা গাছেগা চিপে দিবেন। আবারও বলি ফার্টিলাইজার গাছের চারপাশে ছিটিয়ে না দিয়ে এভাবে রিংসে প্রাকৃতিতে ব্যবহার করলে অনেক গুণ বৃদ্ধি পায় এরপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে গাছের চারপাশে পানি দিয়ে যদি সারটি ভেজে দেওয়া হয় তাহলে দ্রুত শিকড় তার থেকে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে দেওয়ার সময় খেয়াল রাখবেন গাছে সার দেওয়ার পরে অতিরিক্ত পানি কখনো দিবেন না অনেক সময় শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে অবশ্য পরিমাণ মতো পানি ব্যবহার করবেন খেয়াল রাখবেন গাছে গোড়ায় যেন পানি জমে না থাকে দ্রুত পানি যেন টেনে নেয় এবার যদি সার প্রয়োগ করেন যে কোনো ছোট অবস্থাতে গাছে ফুল আসবে সেই সাথে মিষ্টি কুমড়া ধরবে খুব অল্প বয়স থেকেই এবার প্রচুর ফলন পাবেন পাশাপাশি আরো কিছু সমস্যা হয়ে থাকে মিষ্টি কুমড়ার গাছ আসুন সে বিষয়ে আলোচনা করি দেখেন মিষ্টি কুমড়ার জালিগুলা ঠিক এরকম ছোট অবস্থাতে পচে নষ্ট হয়ে যায় এই জালি পচার সমস্যা কিভাবে রোধ করবেন প্রথমত মিষ্টি কুমড়া গাছ থেকে একটি পুরুষ ফুল এভাবে সংগ্রহ করবেন হাতের সাহায্যে পুরুষ ফুলের এভাবে আলাদা করবেন খেয়াল রাখবেন ভিতরে পুংদণ্ড যেন ক্ষতিগ্রস্ত না হয় তো দেখতে পাচ্ছেন এরপর একটি স্ত্রী ফুলে মাছ বরাবর যে গর্ভাশয় থাকে এই পুংদণ্ডটি হাতের সাহায্যে ঠিক গর্ভাশয় অংশটিতে এভাবে ঘষতে থাকুন এটাকে বলে কৃত্রিম পরাগয়ন পদ্ধতি এই কাজটা অবশ্যই সকাল আটটা থেকে নয়টার ভিতরে করার চেষ্টা করবেন বেলা বাড়ার সাথে সাথে কার্যকারিতা কমে যায় একটি কিন্তু যদি হাতের সাথে করে দেন একটি ফুলও দেখলে নষ্ট হবে না প্রতিটি স্ত্রী ফুল মিষ্টি কুমড়াতে পরিণত হবে আসুন আরও একটি পরিচর্যা দেখে নিই মিষ্টি কুমড়া ফলন বৃদ্ধির জন্য তার জন্য প্রথম একটি ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিয়ে নিতে হবে এর ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পানি পানি নেওয়ার পর নিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটা ভালো করে কুচি কুচি করে কেটে পেঁয়াজের পেস্ট তৈরি করতে হবে এই পেঁয়াজ কুচি নিতে হবে চামচের সাজে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করলে অর্থাৎ এই যে নির্যাস থাকবে সেটা ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে স্ত্রীফুল আনতে সহায়তা করে কারণ এর ভিতর প্রচুর পরিমাণে ফসফরাস থাকে পানির সাথে ভালো করে মিশিয়ে একটি জায়গায় পাঁচ থেকে ছয় ঘন্টা রাখুন তারপর একটি পাত্র নিয়ে ছাখনির সাজে পাঁচ ছয় ঘন্টা পরে ভালো করে এই দ্রুবণটি ছেকে নিতে হবে এর ভিতরে ব্যবহার করবো কিছু পরিমাণে কাঁচা হলুদের গোড়া কাঁচা হলুদের গুঁড়ো একটি অ্যান্টিফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট এটা যে কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে খুবই কার্যকরী অর্থাৎ গাছকে যে কোনো রোগব্যাধি থেকে রক্ষা করবে এই কাঁচা হলুদের গুঁড়া কিছু পরিমাণে দিয়ে ভালো করে না আশ করে সুন্দর করে মিশে ফেলবেন অবশ্যই বিকালের দিকে মিষ্টি কোনা গাছে ভালো করে ছিটিয়ে দিন এতে করে যে কোনো পোকামাকড় থেকে দেখবেন চালিগুলো রক্ষা পাবে জালিগুলো দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে তো আপনাদেরকে বলে রাখি এই দ্রুবণটি অবশ্যই সঠিকভাবে তৈরি করে গাছে ব্যবহার করুন যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন